Hello friend, good morning. তো তোমরা তো সবাই জানো কালকে আমি গিয়েছিলাম পুজোতে, কিন্তু তোমাদেরকে দেখাবো বলছিল, কিছুই দেখানো হয়নি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো এই যে দেখো, এখন আমি চলে আসলাম পুজো বাড়িতে। আর এই যে এখানে দেখো সব পুজোর আয়োজন করা হয়ে গেছে। আর এই পাশে দেখো সবাই বসে আছে। তো আজকের পুজোটা না, আমাদের বাড়িতে যদি কিছু শুভ কাজ করা হয় তো সবার প্রথমে এই পুজোটা দিতে হয়, কারো জন্ম বা অন্নপ্রাশন বা বিবাহ। তো এই যে দেখো এখানে ভাগ্নি বরণ করে নিচ্ছে। এই বরণটা না আমাদের ফুল দিয়ে তিনবার করতে হয়। তো এই যে এখানে বরণ করা হয়ে গেছে। আর এই যে এখন ফুলগুলো দিয়ে দিবে। তো এই যে দেখো ফুল দেওয়া হয়ে গেছে। এখন সব বাটাগুলোতে জল দিয়ে নিল। আর এ দেখো চুল দিয়ে না সব বাটাগুলোকে টানতে হয়। আর যে এখন ধুনা দেখাচ্ছে। তো এখন জলটা ঘটের মধ্যে দিয়ে ঘরে নিয়ে যাবে। তো ওই যে ঘরে রেখে আসলো, এখন সবাইকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছে। আর এই যে এখানে সবার দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন ভাগ্নি ওর মাকে দিয়ে দিচ্ছে। তো ওই যে ওখানে পুজো হয়ে গেছে, তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে, কেননা কি সবাই বসে আছে, তো অল্প চা দেব। তো ওই পাশে চা বসিয়ে দিয়েছে দিদি, আরও আমি এই পাশে সব কিছু রেডি করে নিচ্ছি। আর ওই দেখো আমার এটা ভাগ্নির বড় মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছিল সব কিছুতে। ভাগ্নির বড় মেয়ে বলতে আমার বড় নাতি, আরেকজন দেখতে পাবে ছোট, ও হলো আমার ছোট নাতি। তো এই যে এখানে আমার রেডি করা প্রায় হয়ে গেছে। এই যে এখন মিষ্টিটা দিয়ে নিলাম। আর এই যে এখন দেখো আমার বড় নাতি সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই যে এটা হলো আমার ছোট নাতি, দেখো সিঁদুর দিয়ে পুরো একদম মেখে নিয়েছে পুরো গায়ে। আর এই যে দেখো এখানে ভাগ্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছিল, তো বলছিল আমি খাচ্ছি আর শুধু আমাকে উঠাচ্ছ। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে এখানে আমারটাও রেডি করে নিয়েছি। আজকের জন্য এতটুকু, কালকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসবো।